স্বাধীনতার মাসে নির্ভয়পুরে হর ঘর তিরঙ্গা কর্মসূচি ও সাইকেল রেলি। Tripura র যাত্রাপুর থানার অন্তর্গত নির্ভয়পুর লালটিলা বিওপির একাশি নং ব্যাটালিয়নের বিএসএফ জওয়ান ও স্থানীয় গ্রামবাসীদের যৌথ উদ্যোগে স্বাধীনতার মাস উপলক্ষে হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে এক সাইকেল র্যালির আয়োজন করা হয়। র্যালিটি লালটিলা ক্যাম্প থেকে শুরু হয়ে গ্রামের বিভিন্ন পথ পরিক্রমা শেষে পুনরায় ক্যাম্পে ফিরে আসে। চারদিক মুখরিত হয়ে ওঠে বন্দে মাতরম স্লোগানে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লালটিলা বিওপি কমান্ড্যান্ট রিপুদমান সিং, নির্ভয়পুর গ্রাম পঞ্চায়েত প্রধান বিপুল মজুমদার সহ স্থানীয় জনসেবক ও অসংখ্য গ্রামবাসী।
নমস্কার, আজকে আমরা নির্ভয়পুর গাঁও পঞ্চায়েত এবং লালটিলা বিএসএফের তরফ থেকে হর ঘর যে তিরঙ্গা, সে প্রোগ্রামটাকে আমরা সাকসেস করেছি। বিশেষ করে এবারে যে হর ঘর তিরঙ্গা বা আমাদের যে seventy nine years of Independence Day, তো সেটার জন্য আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, ওনারা বিশেষ করে অপারেশন সিঁদুরকে সামনে রেখে হর ঘর তিরঙ্গা প্রোগ্রামটাকে যাতে আমরা সাফল্যমণ্ডিত করতে পারি, এমন গ্রামের প্রত্যেকটা বাড়িতে যাতে আমরা জাতীয় পতাকা লাগাতে পারি, সেক্ষেত্রে আমাদের eighty one battalion B S F Laltila ওনারা যথেষ্ট পরিমাণে আমাদেরকে সাহায্য করেছেন। ওনারা এবং গ্রামের প্রত্যেকটা মানুষ যৌথ সম্মিলনে আমরা এই বাইক র্যালির মাধ্যমে আমরা এই তিরঙ্গা যাত্রাটা আমরা সফল করেছি। আশা করছি আমরা বিশেষ করে Tripura বাসীর কাছে বা বিশেষ করে ধনপুরবাসীর কাছে যে যারা এখনও।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.